একের পর এক ট্রেনের বগি লাইনচ্যুত। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। হাওড়ার পদ্মপুকুরের ঘটনা, তিরুপতি এক্সপ্রেসে ধাক্কা আর তারপরই একের পর এক বগি লাইনচ্যুত হয়েছে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। তিরুপতি এক্সপ্রেসের বগিগুলিকে এবার লাইন থেকে সরানোর কাজ চলছে। রবিবার সকালে ফের ট্রেন দুর্ঘটনা। দক্ষিণ পূর্ব রেলের সাঁতরাগাছি শালিমার স্টেশনের মাঝে পদ্মপুকুর স্টেশনে ট্রেন দুর্ঘটনার জেরে বিপত্তি। সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি। সাঁতরাগাছি-তিরুপতি এক্সপ্রেসকে আরেকটি ট্রেনের ধাক্কা, এর জেরে একের পর এক বগি লাইনচ্যুত। ইতিমধ্যেই যে খবর জানা যাচ্ছে, তিনটি বগি লাইনচ্যুত হয়েছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এর জেরে শালিমার থেকে সাঁতরাগাছি পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ। ইতিমধ্যেই রেলের তরফ থেকে বগিগুলিকে সরানোর কাজ চলছে। দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে, লাইনচ্যুত হওয়ার সময় দুটি এক্সপ্রেস ট্রেনে কোনো যাত্রী ছিল না, ফলে ট্রেনের কামরা লাইনচ্যুত হলেও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। রেলের ইঞ্জিনিয়াররা ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে, কিভাবে এত বড় দুর্ঘটনা ঘটল সেই নিয়েই শুরু হয়েছে তদন্ত। সিগন্যালের ভুলে নাকি চালকের গাফিলতির কারণে এই দুর্ঘটনা, সেই নিয়েই তদন্ত শুরু করেছে রেল পুলিশ। এই মুহূর্তে পদ্মপুকুরের সামনে আপনাদের সেই ছবি তুলে ধরছি। তিরুপতি এক্সপ্রেসের বগি লাইনচ্যুত, তিরুপতি এক্সপ্রেসকে অন্য একটি ট্রেনের ধাক্কা, এর জেরে এই দুর্ঘটনাটি ঘটেছে। এই মুহূর্তে সেই ছবি সরাসরি আপনাদের দেখাচ্ছি। দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা হচ্ছে। লাইনচ্যুত বগিগুলিকে রেল ট্র্যাকে ফেরানোর কাজ চলছে।
সাধারণতন্ত্র দিবসেও রেল দুর্ঘটনার খবর সামনে আসছে। এই মুহূর্তে একেবারে হাওড়ার পদ্মপুকুরের ছবি আপনাদের দেখাচ্ছি। তিনটি বগি লাইনচ্যুত হয়েছে তিরুপতি এক্সপ্রেসে, সেই ট্রেনের বগিগুলিকে লাইন থেকে সরানোর কাজ চলছে। জানা যাচ্ছে একেবারে খালি ছিল ট্রেন এবং সে কারণে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে বারবার রেলে এই ধরনের ঘটনা কেন হচ্ছে এই নিয়ে প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই সেই ছবি আপনাদের দেখাচ্ছি। রেলের উচ্চ পর্যায়ের আধিকারিকরা পৌঁছে গিয়েছে। তিরুপতি এক্সপ্রেসকে ধাক্কা মেরেছে আরও একটি ট্রেন, তার জেরে তিরুপতি এক্সপ্রেসের তিনটি বগি লাইনচ্যুত হয়েছে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। জানা যাচ্ছে তিরুপতি এক্সপ্রেস সাঁতরাগাছির দিকে যাচ্ছিল, সেই সময় এই দুর্ঘটনাটি ঘটে হাওড়ার পদ্মপুকুরে। ইতিমধ্যেই শালিমার থেকে সাঁতরাগাছি পর্যন্ত ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। তবে রেলের তরফ থেকে জানা গিয়েছে দ্রুত পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা চলছে। এই মুহূর্তে হাওড়ার পদ্মপুকুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু বড়সড় বিপদ এড়ানো গিয়েছে। যেহেতু ট্রেনে কোনো লোকজন কেউ ছিল না, যাত্রী ছিল না, সে কারণে বড় কোনো বিপদ ঘটেনি। কিন্তু এই ধরনের ঘটনা বারবার কেন ঘটছে ভারতীয় রেলে, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে এবং গোটা পরিস্থিতিকে কেন্দ্র করে চাঞ্চল্য তৈরি হয়েছে। আবারও রেলের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।